কেন্দ্রের উন্নয়নকে হাতিয়ার করে ভোট প্রচার বিদায়ী বিজেপি সাংসদ তথা উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। রবিবার হরিশ্চন্দ্রপুর বিধানসভার তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের গোচিয়া, মাখনা, ছোট ভাটল, গৌরীপুর ও গোপালপুর এলাকায় ভোট প্রচারে এসে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়কে ভাড়া করে নিয়ে আসা ফুটবল প্লেয়ার বলে কটাক্ষ করেন। তার উত্তরে প্রসূন বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
দেওয়ার অভ্যাস তৃণমূল কংগ্রেসেরই আছে। ভারতীয় জনতা পার্টি কখনো হুমকি দেয় না। এরা রাস্তায় নেমে প্রতিবাদ করে, প্রতিবাদ করতে জানে। আর ভারতীয় জনতা পার্টি তো মানুষের সেবক। যে যেখানে আছেন তিনি কোনো রাজনৈতিক দলের হতে পারেন, কোনো ধর্মের মানুষ হতে পারেন, কোনো ধর্মের ধর্মাবলম্বী মানুষ হতে পারেন, প্রত্যেকটা মানুষের আমরা সেবক। আমাদের দেশের প্রধানমন্ত্রীর কাছে ওই এখানকার যে তৃণমূলের যিনি প্রার্থী হয়েছেন তাকে ওকে একটু জানতে, একটু শিখতে বলুন, ও যেন শেখে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কিভাবে দেশের একশো চল্লিশ কোটি মানুষকে সেবা করছেন, সেবক হিসেবে কাজ করছেন। এই দশ বছরে যা করেছেন, এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী করোনাকালে যেভাবে করোনা মহামারীতে মানুষকে রক্ষা করার জন্য ভ্যাকসিন দিয়েছেন, সেই ভ্যাকসিনটাও কিন্তু এখানকার তৃণমূল কংগ্রেসের প্রার্থীর এক শরীরে তার রক্তে এখনো বইছে।
ওই ডিটেনশন ক্যাম্পকে তিনি হিটলারের গ্যাস চেম্বারের সঙ্গে তুলনা করছেন, কি বলবেন এটাকে নিয়ে?
কোনো ডিটেনশন ক্যাম্প কোথাও আছে নাকি? উনি এখানে ডিটেনশন ক্যাম্প দেখাচ্ছেন। আরে এতদিন তো ছিলেন পুলিশে, পুলিশের তো কাজ এটাই, মানুষকে হয়রানি করা, মানুষকে হচ্ছে বিনা কারণে মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া, এই কাজটাই তো উনি করেছেন। ডিটেনশন ক্যাম্প কোথায় আছে? এখানে ডিটেনশন ক্যাম্প আমার পশ্চিমবাংলাতে, ভারতবর্ষে কোথায় আছে? আসলে ওরা এই সমস্ত করে মানুষকে ধোকা দেন, মিথ্যা কথা বলে। যেমন সিএএ বলে মুসলিমদের ভয় দেখাচ্ছেন, কোথাও আদিবাসীদের ভয় দেখাচ্ছেন। সিএএ তে কোথায় বলা আছে যে কোনো ব্যক্তিকে এখান থেকে পালিয়ে পালিয়ে যেতে হবে, তাড়িয়ে দেওয়া হবে? কোথায় বলা আছে? কোন জায়গাতে বলা আছে? আর কোথায় বলা আছে বাপ ঠাকুর দাদার তার বার্থ সার্টিফিকেট লেখা দেওয়া হবে, দিতে হবে? কোন ফর্মে আছে? এটা তৃণমূলের আলাদা ফর্ম ছাপিয়েছেন নাকি? যে এখানে কোন জায়গাতে লেখা আছে সিএএ এর কোনো ফর্মে, কোনো পয়েন্টে, কোন জায়গাতে যে আমার বাবা তার ঠাকুর দাদার তাদের বার্থ সার্টিফিকেট দিতে হবে, কোথায় আছে? বের করে দেখা। এটা মিথ্যা বলে বলে মিথ্যাচার করে করে মানুষকে ধোকা দিয়ে দিয়ে চেয়ার দখল করে রেখেছেন। মানুষ আর এই ভুল করবে না।
কংগ্রেস।
নিয়েছে ওদেরকে।
কংগ্রেসের প্রার্থী হচ্ছে মুস্তাক আলম, এতে কি আপনার রাজনৈতিক ময়দান লড়াই করতে কঠিন হয়ে দাঁড়াবে?
প্রার্থী প্রার্থীরা নিজ নিজ দলের পক্ষ থেকে তারা প্রচার করবে, রাজনৈতিক প্রচার করবে। কারণ তারা যারা এখানে যে দলের প্রার্থী হয়েছেন তারা তাদের দলের বক্তব্য তারা বলবেন, মানুষের কাছে যাবেন, সত্য কথাটা বলবেন। অসত্য কথা বলে এখানে যেমন তৃণমূল কংগ্রেস বলে যাচ্ছে, মানুষের কাছে অসত্য কথা বলে বলে মানুষকে বিভ্রান্ত করছেন। দয়া করে বিভ্রান্ত করবেন।
বিরোধীরা অভিযোগ করছেন যে খগেনকে পাঁচ বছর দেখা যায়নি, উনি ছিলেন কোথায়, এখন ভোটের সময় দেখা যাচ্ছে এলাকায় এলাকায়।
এরা যাদের চোখ নেই, এদের যাদের চোখ নেই, চোখে যখন ঠুলি থাকে তাদের কি বোঝাবে? আর আমার এই এলাকা কতবার এসেছি, এই মাকনাই বলুন, হরিশ্চন্দ্রপুর বলুন, কতবার এসেছি। আপনারা সাংবাদিক আছেন, সাংবাদিকদের চোখে তো আছে, সাংবাদিকদের তাদের যাদের তাদের স্ক্রিপ্টে আছে, সাংবাদিকরা যখন হচ্ছে যে ক্লিপ করে রেখেছেন, আপনাদের ভিডিও ক্লিপটা বের করে দেখানো ওনাকে যে কতবার এসেছি, কত মানুষের পাশে দাঁড়িয়েছি। এই যে তুলসী হাটাতে করোনার সময়তে এই স্কুলে এসেছি, করোনাতে যে মানুষগুলোর কাছে মানুষ যেত না, তুলসী হাটাতে এসেছি, হরিশ্চন্দ্রপুরে এসেছি, মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছেছি। যে সমস্ত করোনাতে যারা সেই সময়তে ভুগছিলেন, ভয়ে কেউ পৌঁছাচ্ছিলেন না, আমাদের বাইরের থেকে যারা কাজে যান, এই তৃণমূলের কারণে পশ্চিম বাংলায় লক্ষ লক্ষ শ্রমিক বাইরে কাজ করতে যান, তাদেরকে আনার ব্যবস্থা করেছি, তাদের ওখানে খাদ্যের যোগান দিয়েছি। এরা কি এদের চোখ আছে? এরা কোনোদিনই আসে না। এরা হচ্ছে শুধু পরিযায়ী শ্রমিকের যেমন হচ্ছে বাইরে কাজ করতে যায়, এরা এখানে পরিযায়ী শ্রমিক হিসেবে এসেছেন।
একশো দিন প্রকল্পের টাকা,
তৃণমূলরা এখানে এসেছেন পরিযায়ী শ্রমিক হিসেবে শুধু লুট করার জন্য, এখানে টাকা লুট করে পালিয়ে যাবে।
বলছি একশো দিন প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছিল, মমতা ব্যানার্জি এসে টাকা দিয়েছে, এতে কি বিজেপির ভোট ব্যাংকে কোনো বাধা সৃষ্টি হতে পারে?
কোথায় মমতা ব্যানার্জি টাকা দিয়েছে? মমতা ব্যানার্জির তার পকেটের টাকা নাকি? আজকে এখানে কোনো টাকা পয়সা না দিয়ে টাকাগুলো তো চুরি করে রেখেছেন, সমস্ত টাকা তাদের পকেটে আছে। কেন্দ্র সরকারের প্রকল্পের টাকা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী সমস্ত এই কর্মীদের তাদের পকেটে পকেটে ঘুরছে, গরিব মানুষের টাকা। এই টাকা ফেরত দিতে হবে। এটা মোদী সরকার, মোদী গ্যারান্টি। মোদী বলেছেন কোনো টাকা মেরে দেওয়া চলবে না, মেরে খাওয়া চলবে না, ওদের হচ্ছে সমস্ত টাকা ফেরত দিতে হবে, ফেরত করিয়ে ছাড়বেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দুটো কথা খুব জরুরি আছে এই নির্বাচন নিয়ে বুঝে রাখার। এই নির্বাচন ঠিক করবে যে আমি আপনি একসাথে ঠিক মতন থাকতে পারবো কিনা। দিল্লির কতগুলো জমিদার বসে ঠিক করবে না আমাদের জীবনযাত্রা কি হবে। আরো স্পষ্ট করে বললে মোদী শাহ ঠিক করবেন না যে আমরা বাংলায় কিভাবে থাকবো, আমরা বাংলাতে কিভাবে ভাববো, আমাদের চিন্তা ভাবনা লাগাম পরাবেন না।
গতকালও আপনারা শুনেছেন এক কালা আইনে ভীত হয়ে কলকাতায় আনফর্চুনেটলি একজন মানুষ আত্মহত্যা করেছেন। দেখতে পাচ্ছেন তো, এই যে সিএ তৈরি হয়েছে, এই ইমপ্লিকেশন শুরু হয়ে গেছে। আমরা মানুষকে বলছি বাংলায় হবে না, বাংলায় হবে না,
হবে না, হবে না।
এই জিনিস আমরা এখানে করতে দেব না। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন কি করছে এরা। গত পনেরো তারিখে, পনেরোই মার্চ, আমি একটা ওল্ড মালদা সভা থেকে শুধু বলেছিলাম যে আমার যারা কর্মী সমর্থক আছেন, আমাদের যারা দলের নেতৃত্ব আছেন, যদি আমাদের নেতৃত্বের উপরে, আমাদের কর্মী সমর্থকদের উপরে কেউ একে ফর্টি সেভেন বা এসএলআর দিয়ে ভয় দেখানোর চেষ্টা করে, তাহলে আমি প্রসূন ব্যানার্জি গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করব।
প্রসূন ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি।
আমি শুধু এইটুকুই বলেছিলাম। তারপরের রেজাল্টটা কি হলো জানেন? রেজাল্টটা হচ্ছে, আমরা যেটা বহুদিন ধরে বলে আসছি যে এই সরকার, মোদী সরকার, মোদী শাহের সরকার, হেমন্ত হিমন্ত বিশ্ব শর্মা আছেন আসামে, এরা একটা গভীর চক্রান্ত রচনা করেছে, আরো সবাই আছে, যোগী আছেন ওখানে, বিভিন্ন জায়গাতে ডিটেনশন ক্যাম্প তৈরি হয়েছে। কথাটা আমরা বহুদিন ধরেই বলছিলাম, কিন্তু এরা এমনভাবে এটাকে আড়াল করে রেখেছে। ক্যাম্পটা কি, ডিটেনশন ক্যাম্পটা কি, কেন আজকে মানুষকে সুইসাইড করতে হচ্ছে? কারণ হচ্ছে যে ডিটেনশন ক্যাম্প হচ্ছে নাৎসি জার্মানি জার্মানির হিটলারের গ্যাস চেম্বারের মতন, যেখানে মানুষকে ঢুকিয়ে দেওয়া হবে আর বেরোতে দেওয়া হবে না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পোল্যান্ড থেকে জার্মানি পর্যন্ত এরকম প্রচুর গ্যাস চেম্বার পাওয়া গেছিল, যেখানে লাখ লাখ মানুষকে ঢুকিয়ে হত্যা করেছিল হিটলারের বাহিনী। এরাও ঠিক সেরকম ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে। যে মুখে বলে যাচ্ছিল এতদিন ধরে যে না, আমাদের সেরকম কিছু নেই, ক্যাম্প ট্যাম্প তো নেই, ওগুলো বিরোধীদের অপপ্রচার। এদিনকে আমি বলার পরে আপামর অমনি আমাকে দেখতে রেগে যায়, তা আমিও থোড়াই কেয়ার করি। সেদিনকে ওদের রাজ্যের মুখপাত্র, রাজ্যের স্পোক্স পার্সন বিজেপি শমীক ভট্টাচার্য এবং রাজ্যসভার সাংসদ, তিনি রাজ্যসভায় আছেন, দলের নীতি নির্ধারণ নীতি দেখেন, জানেন কি হচ্ছে না হচ্ছে, তিনি একটা বক্তব্য রাখলেন এবং তাতে কি হলো, বিজেপি নাম বিজেপির ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে পড়লো। ডিটেনশন ক্যাম্প রেডি হয়ে গেছে। প্রথম প্রসূন ব্যানার্জিকে পাঠানো হবে মারার জন্য। শুনুন, আমি বলছি না, আমি আপনাকে প্রমাণ দিচ্ছি।
শুনুন,
কিন্তু কয়েক মাস অপেক্ষা করুন, তার দপদপানি কোথায় গিয়ে পৌঁছয় আর তার দলের নেতা নেত্রী যারা এত লাফালাফি করছেন, পুরো দলটাকে ডিটেনশন ক্যাম্পে
শুনলেন? আবার শুনুন, কিচ্ছু ভুল শোনেননি।
জানি। কিন্তু কয়েক মাস অপেক্ষা করুন, তার দপদপানি কোথায় গিয়ে পৌঁছয় আর তার দলের নেতা নেত্রী যারা এত লাফালাফি করছেন, পুরো দলটাকে ডিটেনশন ক্যাম্পে চলে।
হলো, বিড়াল বেরোলো ঝুলি থেকে।
আমার হ্যান্ডিক্যাপ হচ্ছে না, তার জন্য ওকে আমি এটা জানালাম।
বলছে কতদিন ধরে তোমার সার্টিফিকেট হয়নি?
হ্যাঁ, অনেক দিন যে আমি করছি, অনেক বছর হয়ে গেল আমার, কিন্তু হ্যান্ডিক্যাপ কই করিনি। আমি আজকে ওই লোকটা আসছে, আমি ওকে বলছি আমার হ্যান্ডিক্যাপ খগেন বর্মন।
কে এসেছিল আজকে? কে এসেছিল? উনি কি কি জানালেন, কি অভিযোগ জানালেন?
ওকে আমি বললাম, ওকে জানালাম এটা যে আমার হ্যান্ডিক্যাপটা আমাকে একটু করে দাও, একটা করে দিলে খুব ভালো হয়।
হ্যান্ডিফিকেট করে আশ্বাস দিল কি আপনাকে?
হ্যাঁ, ওকে ওই আমাকে বললো ঠিক আছে করবো।
বলছি এর পূর্বে যে এলাকার যারা ছিল, স্থানীয় নেতা ছিল, প্রধান, ওদেরকে বিষয়ে জানাননি আপনার অভিযোগ আছে?
হ্যাঁ, না না, ও জানে তো, ওনে ওনা আমাকে জানে, কিন্তু আমার কাজটা কই করিনি।
এই যে বিভিন্ন জায়গায় সরকারি দুয়ারে প্রকল্প হলো যে মমতা ব্যানার্জির, সেখানে লিখিত অভিযোগ করনি?
হ্যাঁ, না না, অনেক করেছি, হচ্ছে না, কই করে আমার কই কাজই করছে না।
তো আজকে তো সরাসরি খগেন মুর্মুকে হাতে পেয়ে সব কিছু জানালে, উনি কি করে দিবে, কি জানাচ্ছে?
আমি বললাম, ওই বলছে করে দিব, দেখি ওই কী করছে আমার কাজটা।
যদি তোমাকে করে দেই তাহলে তুমি কোন দিকে যাবে?
আমি ওইদিকে যাবো।
কি নাম তোমার?
দীপক সিং, বাড়ি কোয়েলপাড়া।
বাড়ি? তোমার পরিবারে কে কে আছে?
মা বাবা, মা আছে, বাবা আছে, বউ আছে, সবাই আছে।
পরিবারে তোমার ছেলে মেয়ে কটা?
আমার মেয়ে একটা।